নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মামুনস কিচেনের নতুন আরেকটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপিটি খুবই সহজ এবং সুস্বাদু একটি রেসিপি। বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে আর বাড়িতে কেউ সেরকম ছিলও না। নিজের জন্য কি রান্না করব সেটা ভাবতে ভাবতেই এই ইউনিক রেসিপিটি মাথায় চলে এলো। ভাবলাম একটু এক্সপেরিমেন্ট করে দেখা যাক কেমন খেতে হয়। তো আপনাদের সাথেও রেসিপিটি শেয়ার করে নিচ্ছি। বানানোর পরে কিন্তু দারুণ লেগেছে খেতে। তাহলে চলুন রেসিপিটি শেয়ার করি। এই রেসিপিটিকে আপনারা ওয়ান পট মিল বলতে পারেন। এখন খুব ফেমাস একটা জিনিস। হাতে সময় কম থাকলে অথবা নিজের জন্য চটজলদি কিছু খেতে ইচ্ছা করলে একদম দুপুরের লাঞ্চে অথবা রাতের ডিনারে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তার জন্য লাগবে প্রথমেই এক কাপ চাল। এখানে আমি ঘরে থাকা যে মিনিকেট চালের আমরা ভাতটা খাই সেই চালটাই নিয়ে নিয়েছি এক কাপ, আর এক কাপ মুসুর ডাল নিয়ে নিয়েছি। চাল আর ডালটাকে দু তিনবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেব। এটা খিচুড়ির মতো অনেকটা দেখতে হলেও কোনো কিন্তু ঝামেলা নেই রান্নাটা করতে। আপনারা যেদিন একা থাকবেন রান্না করতে ইচ্ছা করবে না, অথবা বাড়িতে সবাই আছে শরীরটা ভালো লাগছে না, খুব সহজে কিছু রান্না করতে চাইছেন, তাহলে কিন্তু এই রেসিপিটি ট্রাই করে দেখতেই পারেন। টেস্ট হবে কিন্তু দুর্দান্ত, খিচুড়ির থেকে বেশ একটু অন্যরকম, অথচ কোনো ঝামেলা নেই। তাহলে চলুন, চাল ডালটা ধুয়ে রেখে দিয়েছিলাম, জল ঝরিয়ে নিয়েছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে চাল আর ডালটাকে কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি অন করিনি। চাল ডালটা দিয়ে দিলাম। তারপরে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কিরম লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, পেঁয়াজ কুচিগুলোও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা টমেটোর অর্ধেকটা, তার সাথে চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা, আর এখানে পাঁচ ছ কোয়া রসুনকে আমি ঘষে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব ছোট্ট এক টুকরো আদা, যেটাকেও আমি এরমভাবেই ঘষে দিয়ে দেব। খিচুড়ি রান্না করতেও কিন্তু অনেক হ্যাপা হয়, এই সবজি ভাজো, ফোড়ন দাও, অনেক কিছু ঝামেলা। কিন্তু এই রান্নাটা যদি আপনারা করেন কোনো রকম ঝামেলা নেই। রান্না বসিয়ে দিয়ে ঘরে দু একটা কাজও সেরে নিতে পারবেন। এবার দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের আলুকে টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম সেই আলুটা। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ, এর সাথে দিয়ে দিচ্ছি একটুখানি জিরের গুঁড়ো এবং ধনের গুঁড়ো। এখানে ধনের গুঁড়োর পরিমাণটা কম দিয়েছি, আর এখন যেটা দিচ্ছি এটা জিরের গুঁড়ো। তার সাথে দিয়ে দিলাম দু টেবিল চামচ মতো সর্ষের তেল। অবশ্যই রান্নাটা সর্ষের তেলে করবেন। সব কিছু দিয়ে ভালো করে হাতে করে এক থেকে দু মিনিট এরকম চেপে চেপে মেখে নেব। খুব ভালো করে মেখে নেব। এই মাখার জন্যই বোধহয় এই রান্নাটার স্বাদটা এত টেস্ট হয়ে যায়। ভালো করে মেখে নেওয়ার পরে জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা খেয়াল রাখবেন। আমি এখানে চাল আর ডাল মিলিয়ে যেহেতু দু কাপ নিয়েছি, জল মোটামুটি ওই আট থেকে ন কাপ মতো দিতে হবে।
জলটা দিয়ে আমি ঢাকা দিয়ে মিনিট পনেরোর জন্য রেখে দেব। মাত্র পনেরো মিনিটেই এই রান্নাটা এত সুন্দর হয়ে যায় সেটা বলার বাইরে। মাঝে একবার আমি ঢাকা খুলে একটু দেখে নেব কতটা সিদ্ধ হয়েছে। একটু নাড়িয়েও দিচ্ছি যাতে নিচে ধরে না যায়। দেখলাম অনেকটাই জল আছে আর চালগুলো প্রায় ফিফটি পারসেন্টের বেশি সিদ্ধও হয়ে গেছে। আবারও ঢাকা দিয়ে বাকি সাত আট মিনিট রান্না হতে দেব। সাত আট মিনিট পরে ফিরে আসছি। দেখুন রান্নাটা কিন্তু প্রায় শেষের পথে। আমার এটা হতে পুরোপুরি পনেরো থেকে ষোলো মিনিট সময় লেগেছে। একটু নেড়ে দিচ্ছি, দেখুন জলটা পুরোপুরি প্রায় শুকিয়ে এসেছে, হালকা গা মাখা মাখা হয়ে আছে। আপনারা চাইলে পুরো শুকনো শুকনো করেও খেতে পারেন অথবা এরকম একটু গ্রেভি গ্রেভিও রাখতে পারেন। আমার এইটাই বেশি ভালো লাগে, তাই নামিয়ে নিলাম। আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এবার এদিকে একটা ফ্রাইং প্যানে একটু ডিমের ভুজিয়া বানিয়ে নেব। এটা কিন্তু একেবারেই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন ডিমটা। ডিমটা ফাটিয়ে দিয়ে সামান্য একটু লবণ দিয়ে ডিমটাকে ভুজিয়া বানিয়ে নেব। ডিমটা ছাড়াও এটার টেস্ট কিন্তু দুর্দান্ত লাগে। দেখলেন তো কত সহজেই রান্নাটা হয়ে গেল, আর কিন্তু কিছুই করতে হবে না। ডিমের ভুজিয়াটা ভেজে ওপর থেকে ছড়িয়ে দিলেই তৈরি। মাত্র পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে এত সুন্দর একটা রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আপনারাও বাড়িতে চটজলদি এই রেসিপিটি বানিয়ে নেবেন ঘরে থাকা এই কয়েকটা উপকরণ দিয়ে। আর জানাতে আমাকে ভুলবেন না আপনাদের রেসিপিটি কেমন লেগেছে, বাড়ির সবাই খেয়ে ভালো বলেছে নাকি খারাপ বলেছে। আর এরকম নিত্য নতুন আরও রান্নার রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বাকি রেসিপিগুলো দেখতে থাকুন এবং আমাকে কমেন্ট বক্সে একদমই জানাতে ভুলবেন না যে রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, পুরো রেসিপিটা একটু স্কিপ না করে দেখার চেষ্টা করুন। ছোট ক্রিয়েটার মানে এটা নয় যে সে রান্নাটা একেবারেই জানে না। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন।